মাছের মাথা দিয়ে লাউ কে কে খেতে ভালোবাসো বন্ধুরা, চলে এসো খেতে। আমি রান্না করছি মাছের মাথা দিয়ে লাউ তরকারি। তো লাউটা দেখো আমি কেটে টেটে সিদ্ধ করে নিচ্ছি, মাছের মাথাটা ভেজে নিলাম। তো এখন পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম। কে কে খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি তো খুব ভালোবাসি। তো তার জন্য রান্না করছি। দেখো পেঁয়াজটা ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেলো একটু লালচে কালার, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব আর একটু। তো ভাজা ভাজা হয়ে গেলে তারপর লাউয়ের যে সিদ্ধ করে রেখেছিলাম সবজিটাও ঢেলে দিলাম, আর কাঁচা লঙ্কাটাও বাটা দিয়ে দিলাম। আর লাউটা কিন্তু অনেকেই জলটা ফেলে দেয়, আমি জলটা ফেলে নিই, কারণ জলের মধ্যে কিন্তু ভিটামিনটা থাকে, জলটাই খাওয়া ভালো, তার জন্য আমি জলটা ফেলে দিইনি। জলটা একসঙ্গে আমি রান্না করে নিয়েছি। একটু ভাজা ভাজাটা বেশি করে নিতে হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটু মরি গুঁড়ো, অনেকে অনেক সময় এটাকে মিষ্টি জিরাও বলি আমরা বাংলাতে। এটা আমি ভেজে নিয়েছিলাম, মরিটা আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেটা ভেঙে দিয়েছি, সেটা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে মাছের লাউটা কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে একটু বেশি, কারণ জলটা আছে তো জলটা একটু শুকোতে হবে। আর যতটা ভাজা হবে ততটাই টেস্ট হবে লাউটা। তো আমার মতো কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার তো লাউয়ের সবজিটা পরদিন সকালবেলা খেতে খুব ভালো লাগে, বাসি সবজিটা খেতে খুব ভালো লাগে আমার। তো তোমরা কে কে ভালোবাসো আর কে কীভাবে রান্না করো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও তোমাদের মতো রান্না করব। আমার রান্নাটা তোমাদের মতো হয়েছে কি না একটু কমেন্ট করে আমাকে জানাবে। দেখো আমার হয়ে গেছে ভাজা ভাজা। এখন ধনিয়া পাতাটা ঢেলে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু আর বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে কিন্তু আবার সেন্ট চলে যাবে। তো আমার তার জন্য একটু বেশি ভাজি নিয়ে আর নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো তোমরা কিভাবে রান্না করো যদি জানাও তাহলে তোমাদের মতো রান্না করব। একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর রান্নাটা কেমন হলো তাও কিন্তু বলবে। লাউয়ের গন্ধ বেরিয়েছে। তো অনেকেই কি লাউয়ের মাছের মাথা দিয়ে লাউ খাও না চিংড়ি মাছ দিয়ে লাউ খেতে ভালোবাসো, কে কে আমাকে একটু জানাবে। আমি দুটোই পছন্দ করি। তো আজকে মাছ।